মোজাফফর আহমদ ফাউন্ডেশনের হুইলচেয়ার পেয়ে খুশিতে আত্মহারা প্রতিবন্ধী সালাউদ্দিন। দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের উজানিকান্দি গ্রামের মোজাফফর আহমদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ মোজাফফর আহমেদের উদ্যোগে উজানিজোড়া গ্রামের মৃত ফুলমিয়ার সন্তান প্রতিবন্ধী সালাউদ্দিনকে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। শুক্রবার 19 এপ্রিল বিকালে সালাউদ্দিনের বাড়িতে গিয়ে উক্ত হুইলচেয়ার প্রদান করা হয়। এ সময় মোজাফফর আহমদ বলেন, প্রতিবন্ধী সালাউদ্দিন শিশুদের মতো মাটিতে হামাগুড়ি দিয়ে চলাফেরা করত, চলাচল, মসজিদে যাওয়া, কোথাও যেতে পারত না, অনেক কষ্টে জীবনযাপন করত। আজ তাকে হুইলচেয়ার বিতরণ করতে পেরে আমি অনেক খুশি। অতীতে মোজাফফর আহমেদ ফাউন্ডেশন সবসময় এলাকার পাশে ছিল, থাকবে। এছাড়াও আমি এলাকার বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, গরিব ও অসহায় মানুষের মাঝে বিভিন্ন সহায়তা প্রদান করে আসছি। এ সময় উপস্থিত ছিলেন হাপুরখাড়া মুন্সী কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক জামান উদ্দিন মুন্সী, ভল্লভপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের 2 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন, 1 নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি মোহাম্মদ রাসেল সরকার, ব্যবসায়ী কাজী সুমন, গুনাইঘর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ কাইয়ুম মোল্লা প্রমুখ। হুইলচেয়ার পেয়ে প্রতিবন্ধী সালাউদ্দিন বলেন, আগে মাটিতে হামাগুড়ি দিয়ে চলতাম, খুব কষ্ট হতো, কোথাও যেতে মন চাইলেও যেতে পারতাম না। রাস্তার ধারে ও বাড়িতেই সবসময় বন্দি জীবন কাটাতাম। আর চলার জন্য হুইলচেয়ার পেয়ে অনেক আনন্দিত আমি।